প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা সকলে আছেন, অবগত আছেন যে সাধারণ আনসাররা কিন্তু ঢাকাতে তাদের বিভিন্ন দাবি নিয়ে কিন্তু তারা আন্দোলন করতেছে, অবস্থান শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছে কয়েকদিন যাবতে। এখন তারা ডিউটি রেখে তারা কিন্তু এই আন্দোলনগুলো করতেছে। সেই প্রেক্ষিতে কিন্তু তার অনেকগুলো দাবি ছিল, তাদের অনেকগুলো দাবি ছিল। আর তার কিছু দাবি কিন্তু সরকার পূরণ করতে যাচ্ছে এবং 7 দিনের মধ্যে তাদের দাবিগুলো পূরণ করবে। এর মধ্যে তারা তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার বা আপনারা যেটা বলেন যে অন্তর্বর্তী সরকার কিন্তু তাদের দাবির প্রেক্ষিতে সাধারণ আনসার নিয়োগ আপাতত বন্ধ রাখবে। তারা কিন্তু এটা জানিয়েছে তত্ত্বাবধায়ক সরকার যে সাধারণ আনসার নিয়োগ আপাতত কিন্তু আসবে না। সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো এই ভিডিওতে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে আমি কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি, তাই সবাই চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও সামনের দিকে আগাই, তার আগে বলে দিই, আপনারা মুসলমান ভাই বোনরা যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। রিজিকের মালিক আল্লাহ তাআলা, সবাই রিজিকের ব্যবস্থা তিনিই করে দেবেন। এখন আপনারা সকলে অবগত আছেন যে ঢাকাতে কিন্তু আন্দোলন চলতেছে, আনসার বাহিনী, সাধারণ আনসার যারা আছে তারা কিন্তু আন্দোলন চলতেছে। এখন এইখানে তাদের আন্দোলন প্রেক্ষিতে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু তারা একটি বিজ্ঞপ্তি দিয়েছে যে এখান থেকে তারা কিন্তু একটা জিনিস জানিয়েছে যে আপাতত সাধারণ আনসার হিসাবে নতুন কোনো নিয়োগ দেওয়া হবে না। এটা কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে, কারণ আপনাদের অনেক দাবি দাবি রয়েছে, যেরকম বেতন বৃদ্ধি, তারপরে রয়েছে আপনাদের যে 3 বছর পর পর যে আপনাদের একটা বিশ্রামে দেয় সেটা না দিয়ে আবার পুনরায় কাজে যোগদান করা, জাতীয়করণ করা, আপনাদের বিভিন্ন সুযোগ রেশন সুবিধা বৃদ্ধি, কাজের একটা লিমিটেশন আনা। অনেকে আপনারা বলছেন যে আপনাদের প্রচুর কাজ করায়, মানে শ্রম আইন অনুযায়ী তো 8 ঘন্টা কাজ, আপনাদের দিন রাত 24 ঘন্টা কাজ করে, সে অনুযায়ী কিন্তু ওভার টাইম দেয় না, সুযোগ সুবিধা দেয় না। সেই ক্ষেত্রে এই সব আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার 7 সদস্য একটি কমিটি গঠন করছে। এমনকি আপনারা যারা আন্দোলনকারী রয়েছেন তাদের নিয়ে এবং আপনাদের মহাপরিচালক নিয়ে একটি কমিটি গঠন করছে, যা তাদের আপনাদের দাবি দেওয়া যা আছে এই সুপারিশ 7 দিনের মধ্যে যে অন্তর্বর্তী সরকারের হেড ডক্টর ইউনূস স্যারের কাছে পৌঁছাবে, তারপর তারা একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি বৈঠক করবে, তারপর কিন্তু জানাবে। এর প্রেক্ষিতে কিন্তু সাধারণ আনসার আপাতত নিয়োগ বন্ধ। যারা অনেকে ছিলেন যে ভাই সাধারণ আনসার নিয়োগ আসলে একটু জানিয়েন, আমরা আবেদন করব, তাদেরকে বলবো যে আপাতত সাধারণ আনসার নিয়োগ সম্পূর্ণ বন্ধ, বিজ্ঞপ্তি সম্পূর্ণ বন্ধ। সেই প্রেক্ষিতে আপনারা আপাতত আর এটা পাচ্ছেন না। এই ঝামেলা মিটলে পরবর্তীতে যদি সাধারণ আনসার নিয়োগ দেয় সেই ক্ষেত্রে নিয়োগ আসবে। এর আগে কিন্তু আপাতত সাধারণ আনসার যে নিয়োগটা কর্মসূচি ছিল বা সামনে যে নিয়োগটা যে দিবে, যা ছাড়পত্র পাইছিল, যা নিয়োগ দিবে, সেটাও কিন্তু আপাতত বন্ধ রেখেছে সরকার। পরবর্তীতে সিদ্ধান্ত না জানা পর্যন্ত বা সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত সাধারণ আনসার নিয়োগ কিন্তু আর আসবে না। এটাই আপনাদের লাস্ট খবর। পরবর্তীতে যদি কোনো তথ্য পাই, কোনো চাকরি সংক্রান্ত কোনো গুরুতর তথ্য পাই, নিয়ে আসবো। আর আপনারা কিন্তু চাকরি সংক্রান্ত তথ্য জানতে কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে কিন্তু চোখ রাখবেন। সবার আগে কিন্তু আমি চাকরি সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।